আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি ছোট বোন বোন জামাইয়ের কাছ থেকে পাওয়া কিছু উপহার নিয়ে কয়েকটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি এই সবজিগুলো সব বোনের কাছ থেকে গিফট হিসাবে পেয়েছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের টমেটো আছে এখানে, মিষ্টি কুমড়া শাক আছে, তারপরে মিষ্টি কুমড়া আছে, আনারস আছে, কিছু চা পাতা আছে এখানে। চা পাতাটা অবশ্য সিলেট থেকে এনেছে ওরা, সেটা আমাকে গিফট করেছে। আর এই টমেটোগুলা ইউনিভার্সিটি টিচার বোনজামাই তার গবেষণার কাজে স্টুডেন্টদের দিয়ে উৎপাদন করেছে। বিভিন্ন রকমের টমেটো দেখতে পাচ্ছেন এখানে। এত সুন্দর সুন্দর টমেটো আর এতগুলো সবজি একসঙ্গে আমি দেখে যতটা আনন্দ পেয়েছি, খেয়ে যতটা তৃপ্তি না পেয়েছি তার চেয়ে বেশি তৃপ্তি পেয়েছি আমি দেখে। টমেটোগুলো আপনার এমন কিছু টমেটো আছে যেগুলো আমি আগে কখনো দেখিনি, এবারই প্রথম দেখেছি। আমার বোন জামাই সম্ভবত এগুলা দেশের বাহিরে থেকে বীজ এনে এগুলো নিয়ে গবেষণা করছিল। সেই টমেটোগুলো গবেষণার মাধ্যমে উৎপন্ন করা হয়েছে। প্রথমে আমি টমেটো ভর্তা বানিয়েছি এবং পরে মিষ্টি কুমড়ার ভর্তা বানিয়েছি, আর টমেটো দিয়ে একটা টক তৈরি করেছি ছোট মাছ দিয়ে, মলা মাছ দিয়ে। যেটা বলছিলাম, টমেটোগুলো আপনার দেখতেও সুন্দর। আর এই ছোট ছোট কিছু টমেটো আমি আপনাদের দেখিয়েছি আঙ্গুরের মতো দেখতে, এগুলো কিন্তু একেবারেই মিষ্টি, আঙ্গুরের মতো অতটা মিষ্টি না, কিন্তু আঙ্গুরের মতোই লাগে দেখতে, খেতেও আঙ্গুরের মতো মিষ্টি কিন্তু টক না। আবার ছোট ছোট একদম গোল এবং মাঝারি সাইজের, যে মাঝারিও না, একদম ছোট ছোট যে টমেটোগুলো, এগুলো আবার একটু টক। বড় বড় টমেটোগুলো এক একটা অনেক বড় হয়, প্রায় আধা কেজির মতো হয় বড় সাইজের যে টমেটোগুলো দেখলেন। এরকম বিভিন্ন সাইজের টমেটো এবং বিভিন্ন রকমের টমেটো আছে এখানে। মিষ্টি কুমড়া আছে আর মিষ্টি কুমড়ার শাক আছে। আমি ভর্তাটা করে নিচ্ছি। প্রথমে রসুনটা আর কাঁচামরিচটা থেতো করে নিচ্ছি। এটা আমি খুব বেশি মিহি করব না, আলতু করে হালকা মিহি করে নেব। যেহেতু দুই রকমের ভর্তা করছি, আমি অর্ধেকটা উঠিয়ে নেব প্রথমে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম মিহি করে নিইনি, একটু ভাঙা ভাঙা করে আস্তে আস্তে রেখেছি। অর্ধেকটা রেখে দিলাম টমেটোর ভর্তা করার জন্যে। এবার মিষ্টি কুমড়াটা আমি তেলে ভেজে রেখেছিলাম। পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু নরম হলে পরে মিষ্টি কুমড়া কুচিটা আমি সিদ্ধ করেছি এবং আমি খোসা সহ সিদ্ধ করেছি, কারণ আমি মিষ্টি কুমড়ার খোসার নিচে পুষ্টিমান ভালো থাকে, সেজন্য খোসাটা ফেলে নিই। আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন। আর যেহেতু খোসাটা সহ করেছি, খোসাটা ভালো করে যেন ম্যাশ হয়ে যায় সেজন্য আমি বাটনাতে করছি ভর্তাটাকে, নাহলে হাতে করলেই হতো। আর আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর শুকনো মরিচ যে ভেজেছিলাম সেটা ভেঙে দিয়েছি। সবশেষে লবণটা চেক করে আমি মিষ্টি কুমড়া ভাজি যখন করেছিলাম প্রথমে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম যখন, তখন লবণ দিয়েছি একবার। এবার লবণটা চেক করে আবার একটু লবণ দিয়ে দিলাম। একইভাবে টমেটোটা আমি প্রথমে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে একটু তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে হালকা নরম করে তারপর টমেটোটা আমি একদম শুকিয়ে নিয়েছি, পানিটা যেন একদম একদম শুকনা শুকনা হয়ে যায় সেজন্য ভেজে নিয়েছি। এবার আমি হাতে ভর্তাটা করব। কাঁচা পেঁয়াজ থাকলে ভর্তাতে আমার খেতে ভালো লাগে, সেজন্য আমি একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করে ভর্তাটা করছি। আপনারা যদি কাঁচা পেঁয়াজ পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই চেপে দেবেন, তাহলে আমার পাঠানো ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। একটা লাইক করে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন পরিচিতদের মাঝে। দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার টমেটো ভর্তা। এবার আমি একটা টক রান্না করছি। প্রচণ্ড গরম পড়েছে, এই সময় ভর্তা টক এগুলোই খেতে ইচ্ছে করে ভালো, এগুলো দিয়ে একটু খাওয়া যায়, এমনিতে খাবার খেতেও ইচ্ছে করে না, এত এত গরম পড়েছে এখানে। আমি সব রকম মশলা দিয়ে, সব রকম বলতে ধনে, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে আমি টমেটোটা পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা, ভেঙে দিয়েছি, আর একটু রসুন কুচি। ঢেকে দিব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্যে। টক যেভাবে সবাই আপনারা করেন আর কি, সেভাবে টকটা করে নিচ্ছি। টমেটো, এত টমেটো পেলাম, তাই টমেটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমি ভালো করে ঘুটে দিয়েছি। টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে পরে আমি মলা মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে দিব।
আবারও বলক এসে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা জলপাই দিয়ে দিব। জলপাইটা সিদ্ধ হওয়ার জন্য পর আমি হালকা করে একটু ভেঙে দিব। খুব বেশি ভেঙে দিলে টকটা বেশি টক হয়ে যাবে, খেতেও তো ভালো লাগবে না। এবার রসুন কুচি দিয়েছি, আবারও কাঁচামরিচ দিয়েছি, দু একটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি আর কিছু আস্ত দিয়েছি ফ্লেভারের জন্যে। সবশেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে এভাবে টমেটো ভর্তা, টমেটো টক করে খাবেন। আবারও বললাম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।